হ্যালো ফ্রেন্ডস, আমি বাপি। ধারাবাহিক বিশ্লেষণের চোদ্দতম দিনে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা কথা বলবো নম্বর ব্যালেন্স নিয়ে, অর্থাৎ সংখ্যার ভারসাম্য। কেউ যদি এই চ্যানেলে মেম্বারশিপ নিতে ইচ্ছুক হন তাহলে জয়েন বাটন চালু আছে, আপনারা ওখান থেকে খুব সহজে এই চ্যানেলের মেম্বার হয়ে যেতে পারবেন। কখনো কখনো সংখ্যাগুলি সমানভাবে আসে, আবার কখনো কখনো দিক ভারী হয়ে যায়। এই ভারসাম্যটাই আসলে এই ট্রেন্ডের মূল ভাষা। ভিডিওটি সম্পূর্ণ শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। প্রতিটি সংখ্যা আমাদের শেখায় পর্যবেক্ষণ, ধৈর্য আর চিন্তা শক্তি। চলুন বিশ্লেষণ শুরু করা যাক। উল্লেখযোগ্য সংখ্যা বলতে আমরা যেগুলো তুলে ধরেছি একবার ভালো করে দেখুন। দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন উল্লেখযোগ্য সংখ্যা হচ্ছে সিক্স নাইন টু নাইন এবং আমাদের স্টাডি বা বিশ্লেষণ করা সংখ্যাটি হচ্ছে সিক্স নাইন টু নাইন। দেখুন এখানে কোনো পার্থক্য নেই, ডিফারেন্স নেই, মানে একটা সামঞ্জস্যপূর্ণ মিল লক্ষ্য করা গেল। নেক্সট দেখুন এইট সিক্স ফোর সেভেন এবং আমাদের স্টাডি বা বিশ্লেষণ করা সংখ্যাটি এইট সিক্স ফোর সিক্স। এখানে কিন্তু মাত্র এক সংখ্যার পার্থক্য, ছেচল্লিশ, তারপরেই কিন্তু সাতচল্লিশ, তারপরে হচ্ছে সিক্স এইট থ্রি এইট এবং স্টাডি বা বিশ্লেষণ সংখ্যাটি সিক্স এইট থ্রি সেভেন। এখানেও এক সংখ্যার পার্থক্য, চোদ্দ একষট্টি, একষট্টির পরেই কিন্তু চোদ্দ বাষট্টি, এক সংখ্যার পার্থক্য, সাতচল্লিশ ফোর সেভেন ডাবল সেভেন এবং ফোর সেভেন সেভেন সিক্স, এক সংখ্যার এদিক ওদিক, ঠিক আছে। এই হলো আজকের মতো বিশ্লেষণ। এবার আপনাদেরকে চোদ্দ এগারো দু হাজার পঁচিশ এই তারিখ মর্নিং ওয়ান পি এম এর জন্য কিছু নাম্বার বিশ্লেষণ করে আপনাদের সামনে তুলে ধরলাম, শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে বা এডুকেশন পারপাস। আপনারা স্ক্রিনে চোখ রাখুন।